নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
সামনে করে দিই। ছাত্র পরিষদের সদস্যদের বলছি, প্রদীপ উজ্জ্বলনের মাধ্যম দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন কোর কমিটির অন্যতম মেম্বার মাননীয় ফাইজুল হক সাহেব। সঙ্গে থাকবেন আমাদের বিধানসভার বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়, সঙ্গে থাকছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সম্প্রীতির মেলবন্ধনকে আরও সুদৃঢ় করতে বীরভূমের নানুরে চণ্ডীদাস কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল গণ ভাইফোঁটা অনুষ্ঠান। নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভাই বোনের বন্ধন উদযাপনের পাশাপাশি হিন্দু মুসলিম ঐক্যের বার্তা দিতেই এই বিশেষ আয়োজনে নেতৃত্ব দেন জেলা সভাধিপতি কাজল শেখ। এদিন নানুর বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একত্রে এই উদ্যোগে সামিল হন। এই উদ্যোগ প্রসঙ্গে কি জানালেন কাজল শেখ, শুনুন।
আমাদের এখানে ভাইফোঁটা অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে বলবো।
আজকের দিনে আমাদের উপলব্ধি করা একান্ত প্রয়োজন আছে। যদি আমরা আমার মায়েদের বোনেদের আগিয়ে নিয়ে আসি, না নিয়ে আসি, তাহলে এ সমাজ, এ জাতি, এ জেলা, এ দেশ আগিয়ে যাবে না। সেটা শিক্ষার দিক দিয়ে বলুন, সমাজসেবামূলক কাজের মধ্যে বলুন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের মায়েদের বোনেদের আগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তাদের নিরাপত্তার প্রয়োজন। যেমন পুলিশ প্রশাসন সব দিক দিয়ে নিরাপত্তা দিচ্ছে বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অনুরূপভাবে আমরা যারা, আমাদের যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, সেই ভাইদের কাছে আজকের এই ভাতৃদ্বিতীয়ার দিনে একটাই রিকোয়েস্ট রাখবো, আমার বোনেদের যেন সম্ভ্রম ঠিক থাকে, বোনেদের যেন কোনো দিক দিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়, তারা যেন নিশ্চিন্তে নির্বিঘ্নে নিজেদের কাজগুলো করতে পারে, সেটা সকল লক্ষ্য রাখবে। যদিও বাংলার বুকে আমাদের সব দিক দিয়ে আমরা এগিয়ে আছি, আমার বোনেরাও এডুকেশনের দিক দিয়ে বলুন, সমাজসেবামূলক কাজের মাধ্যমে বলুন, জনপ্রতির দিক দিয়ে বলুন, সব দিয়ে এগিয়ে আছে, আরো এগিয়ে থাকবে আজকের দিনে।
নানুর যুব তৃণমূল কংগ্রেসের
দেখুন, প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদ সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাই ফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনেরা আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।